আমাদের যে সংস্কৃতি, এর যে শেকড়, এই শেকড়ের যে মানে সংস্কৃতির যে একটি ধারা ছিল আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই লোক সংস্কৃতি, এই লোকনাট্যের মধ্য দিয়ে বিভিন্ন সামাজিক প্রেক্ষাপট তুলে ধরা বা বিভিন্ন মেসেজ সাধারণ মানুষের কাছে পৌঁছানো হতো। এই যে কালচার, এই যে একটা শক্তিশালী মাধ্যম এই লোকনাট্যের মাধ্যমে একসময় প্রচলিত ছিল, কিন্তু আমাদের এই প্রজন্ম বা আমাদের সন্তানরা এই লোকনাট্যের সাথে কিন্তু পরিচিত না। তো শিল্পকলার এই উদ্যোগটা ভালো একটি উদ্যোগ যে আমাদের যে সংস্কৃতির যে গভীরে শেকড়ের যে মানে সংস্কৃতিটা ছিল সেটাকে তুলে এনে শিল্পকলা আমাদের এই প্রজন্মের মধ্যে যদি ছড়িয়ে দেওয়া যায়, তাহলে আমাদের সংস্কৃতি যেমন সমৃদ্ধ হবে, আমাদের সংস্কৃতির গভীরের যে এই প্রচলিত যে এই ধারাগুলি ছিল এগুলো আমাদের প্রজন্ম জানতে পারবে।
ঠিকানা জেলা শিল্পকলা একাডেমি। আমার পাগলা ঘোড়া,
ঘোড়া রে ওই মানুষ গো, পাগলা ঘোড়া রে ওই মানুষ,
আমার মাঝে মধ্যে টক্কর মারে, শূন্য উড়াল মারে আমার
পাগলা ঘোড়া রে।
বাংলাদেশ শিল্পকলা একাডেমির নাট্যকলা ও চলচ্চিত্র বিভাগের আয়োজনে জামালপুর জেলায় 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হয়েছে বৈশাখী লোকনাট্য উৎসব। উৎসবের প্রথম দিনে ছিল ধুয়া গান, দ্বিতীয় দিনে আয়োজন ছিল পুতুল নাট্য, আজকে শেষ দিনের আয়োজনে ছিল পালা নাটক। উৎসব আয়োজন করার পর দর্শকদের এই অভাবনীয় সাড়া দেখে আমরা শিল্পকলা একাডেমির যারা সংশ্লিষ্ট আছি আমরা আসলেই উৎফুল্ল এবং এই ধরনের আয়োজন শিল্পকলা একাডেমি বারবারই করবে।
গেল জলে আমার
যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।